গত 11 বছরে একটি বারও সাংবাদিকদের মুখোমুখি হননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এখানে আসছেন, নিজের মতো যা খুশি বলে চলে যাচ্ছেন, কিন্তু কখনোই তিনি তার কোনো কাজের ব্যাখ্যা সাংবাদিকদের সামনে দেননি। কখনো ভার্চুয়ালি বক্তব্য রাখছেন, কখনো জনসভায় বক্তব্য রাখছেন, আর এভাবেই গণতন্ত্রকে পুরোপুরি শেষ করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার দুর্গাপুরে আয়োজিত একটি প্রশাসনিক বৈঠকে যোগ দিতে এসে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমনই বিস্ফোরক দাবি করলেন আসানসোলের সাংসদ ও প্রবীণ বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। সাংসদ বলেন, পশ্চিমবঙ্গের 2 লক্ষ কোটি টাকা বকেয়া রেখেছে কেন্দ্র। 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা থেকে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। এভাবে গরিবদের পেটে লাথি মেরে তিনি আসলে তার কর্পোরেট বান্ধবদের সুবিধা করে দিয়েছেন। সাংসদের অভিযোগ, নরেন্দ্র মোদী তার 11 বছরের শাসনকালে যে পরিমাণ ঋণ নিয়েছেন তা বিগত দিনের সমস্ত প্রধানমন্ত্রীদের আমলের সম্মিলিত ঋণের পরিমাণকে 4 গুণ ছাপিয়ে গিয়েছে। প্রধানমন্ত্রীকে নিশানা করে সাংসদ শত্রুঘ্ন সিনহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনামলে কেন্দ্রের ঋণের পরিমাণ আগের সব প্রধানমন্ত্রীর আমলের মোট ঋণকেও বহু গুণ ছাড়িয়ে গেছে। কেন্দ্রীয় সরকারের নীতির ফলে রাজ্যগুলির উপর আর্থিক চাপ বাড়ছে। কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে শত্রুঘ্ন সিনহা বলেন, আগে যেখানে বিভিন্ন প্রকল্পে কেন্দ্র ও রাজ্যের অর্থলগ্নির অনুপাত ছিল 90 ও 10%, সেখানে এখন তা বদলে 60 ও 40% করা হচ্ছে। অর্থাৎ কোনো প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সংশ্লিষ্ট রাজ্যকে মোট প্রকল্প ব্যয়ের 40% বহন করতে হবে। সাংসদ প্রশ্ন তোলেন, কোনো রাজ্যের পক্ষে কি এতটা বহন করা আদৌ সম্ভব? এতে ঋণে জর্জরিত রাজ্যগুলির পক্ষে উন্নয়নমূলক কাজ চালানো আরও কঠিন। বিহারের পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, রাজ্যের মাথাপিছু আয় অত্যন্ত কম, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার মুখে, দারিদ্র্য ক্রমশ বাড়ছে। তার প্রশ্ন, এই অর্থনৈতিক নীতিগুলো কি আদৌ সাধারণ মানুষের স্বার্থে, নাকি শিল্পপতি ও মধ্যস্বত্বভোগীদের সুবিধা দিতেই তৈরি? তিনি আরও বলেন, সংসদে নাম পরিবর্তন এবং ধ্বনি ভোটের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিল পাশ করানোর ড্রামা করা হচ্ছে। তার দাবি, এই ধরনের প্রক্রিয়া গণতন্ত্রকে দুর্বল করছে। বিরোধী দলের বহু নেতা এই বিষয়গুলি নিয়ে সরব হয়েছেন। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন তারা। সোমবার বিকেলে দুর্গাপুরের মহকুমা শাসক দপ্তরে অনুষ্ঠিত হয় প্রশাসনিক বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন, সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, শত্রুঘ্ন সিনহা, জেলা শাসক এস পোন্নাম্বালাম, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ জেলার কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সমস্ত দপ্তরের আধিকারিকেরা। বিশেষ সূত্রে জানা গেছে, এদিনের বৈঠক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ইনি সেন্টার আমার বাঙালের Almost 2 lakhs crore, 2 lakh crore यहाँ पे, इसको दो तरह से लो, यहाँ बाकी है। मनरेगा का पैसा रोक दिया है, हमारे फार्मर्स का पैसा रोक दिया है, हमारे गरीबों का पैसा रोक दिया है, डेवलपमेंट का पैसा रोक दिया है। वो political रीजन से किया, हम सब समझते हैं, हम सब जानते हैं। और यहाँ के माननीय प्रधानमंत्री, our friend, ये आके उल्टा सुल्टा बोल के चले जाते हैं, लगता है ना ब्रीफिंग है। अकेला प्रधानमंत्री है देश में, अकेला, जो कि पिछले 11 साल में एक प्रेस कॉन्फ्रेंस नहीं किया। People have right to know कि আপনি কি বলছেন, আপনার এই আনসারটা কি, সেটা আপনি आंसर দিন। कि ये कुछ बस शूट एंड स्कूट, एक जगह आते हैं, बोलते हैं, चले जाते हैं, नहीं होता वर्चुअल बोल के चले जाते हैं ये करके। अरे आप बताओ तो सही कि आपको political रीजन से करना है, मान लो जो भी रीजन है आपका, आप गरीबों का पैसा क्यों मार रहे हो? आप एक तरफ विकसित भारत की बात कर रहे हो, विकसित भारत होगा जब तक बंगाल विकसित नहीं होगा पूरी तरह? ये तो we are lucky, fortunate that we have got a great leader like Mamata Banerjee, Mamatamoyee Mamata Banerjee. তোমরা সবাই রিয়াক্ট করেছো এখানে, ও তো একবারে অনেকে এটা ড্রামা হয়েছে, নেম চেঞ্জ করে যেরকম করেছেন উনি ওইখানে পার্লামেন্টে আরো ভয়েস ভোট থেকে পারিত করেছেন। তো আপনারা জানেন वो तो बहुत गड़बड़ है, वो बहुत गड़बड़ है। और उसमें पिछली बार तो 45 डेज बड़ी मुश्किल से एवरेज आया है अभी तक। अभी 125 का ड्रामा कर दिया है। 125 में कितना दिन मिलने वाला है? अपना ट्रैक रिकॉर्ड तो बताओ। स्टेट का आपने बोल दिया 60-40, हर स्टेट जो है इतना हेवी एक्सपेंडिचर और हेवी डेट में है। आप बिहार से बात करोगे, डबल इंजन की सरकार बोलते हो, तो बिहार से आप बात करोगे तो वहाँ पे अगर 3.25 लाख 15,000 करोड़ का वो बजट है और 3.5, 3,60,000 करोड़ से ज़्यादा का डेट है। यूपी में 9 लाख करोड़ का डेट है। ये तो डबल इंजन का किस्सा बता रहे हैं, कोई ऐसा स्टेट नहीं है। एंड फिर सेंटर।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10। Bike মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস, সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।